আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে থেকে যারা ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা বিকালবেলা জাল পেতে রাখছিলাম, খুব সকালে আমরা জালটা উঠিয়ে দেখব কি কি মাছ ধরা পড়েছে, সেটাই দেখানোর চেষ্টা করব। আমাদের গ্রামের বিলে প্রচুর মাছ পাওয়া যায়, সেই জন্যই আমরা নৌকা নিয়ে সকালে ভোর সকালে বের হয়ে যাই। দেখুন চারিপাশটা কুয়াশা দেখা যাচ্ছে, আমরা তারই ভিতর মাছ ধরতে এসেছি এবং সেটাই আপনাদেরকে দেখাবো।
হুম
কইছে
হ্যাঁ
মরে গেছে
হুম
ডাটের বাইন বাঁধছে একটা, একটা বাদলো মারা গেল না। চিংড়ি মাছ কি বাঁধবে পানি টানলে নাকি এরকমই দিয়ে একটা
কালি কালি
তুই পারে না?
হুম
এটা কি শুকায় নৌকায় রেখে শুকাই দিতে হবে না?
না খাইতে দিবি
টাকে টাকে
তো
কইছে তো,
সিস্টেম করতে না তো কিছু তবে থাকবে না।
কইছে না ভাই, বাইম ভাত বড় বড় বাইম বেঁধেতে সাইল ধান।
মারা গেছে, মারা যায় তাদের, মারা যায় কে এরা?
হুম
তো ফাঁকা থাকে।
ফাঁকা থাকলে কি ফুট না কাটতে হলে
ও ফুট কাটতে যায় এরা, ফুট কাট। অন্যান্য মাছ একটাও মারে না, কিন্তু কইছে সবই মারা যায় কইছে। ওই যে আমাদের বাইক নিয়ে তো একটাই তো একটা জালে তো ভালো পাইছে,
কি মাছ খাইছে?
আপনার কই টই দিয়ে দেখলাম ভালো পেয়েছে, তো আপনারটা একটাই দিয়ে কম হয়ে গেল মনে হচ্ছে। ওরা কোন জাল পাতে থাকে ওরা
জাল আছে, জাল চাইছে এরা।
জাল হচ্ছে কইছে।